কোটা আন্দোলনে শিক্ষার্থীদের অভিযোগ, গুলিতে শিক্ষার্থী নিহতের কোনো রকম তথ্য নেই, কোনো মামলাতেই নেই। সহিংসতার পর বিভিন্ন মামলায় যাদের আসামি করা হয়েছে তাদের বেশিরভাগই বিএনপি জামায়াতের নেতাকর্মী বলে দাবি করছে সরকার। রাজধানীতে দায়ের করা অনেক মামলায় বিএনপির অধিকাংশ শীর্ষ নেতা নাম রয়েছে। পাশাপাশি শত শত অজ্ঞ এবং ব্যক্তি মামলায় জড়িত আছে। আসামি হিসাবে উল্লেখ করা হয়েছে অনেক বিএনপির ছাত্র হিসাবে চিহ্নিত করাও হচ্ছে সরকারের তরফ থেকে। এগুলো সব রকমই দাবি ছাত্রদের। কয়েকটি মামলায় শিক্ষার্থীদের করা হয়েছে আসামি। এছাড়াও আইন শৃঙ্খলাবিহীন গুলিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা মারা যাওয়ার কথা কোনো মামলায় স্পষ্ট বলা হয়নি। এমনকি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ প্রকাশ্য পুলিশের গুলিতে নিহত হয়েছেন, সেই মামলাটিও লোপাট করা হয়েছে। বলা হয়েছে ছাত্রদের ইট, পাথর এবং গুলিতে তিনি মারা গিয়েছেন। বরং আন্দোলনকারীরা ছোড়া গুলি, ইট, পাথর এবং আরও যত যন্ত্রপাতি তারা ইউজ করেছিল সেখানেই থেকেই সাইদ মারা গিয়েছেন। সরকার কোনো রকম করে মানতে রাজি নন যে পুলিশের গুলিতে তিনি নিহত হয়েছেন। বিভিন্ন থানায় দায়ের হওয়া অন্তত 70 মামলায় হাজারো বিশ্লেষকরা এই তথ্যই দিচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ, জনগণ ও সরকারি সম্পদ রক্ষা করতে চাইনিজ রাইফেল ও শটগানের গুলি ছোড়ে পুলিশ। এখানে কোনো রকম ফায়ারিং এবং গুলিতে নিহতর খবর আসে না, কিন্তু ভিডিও ফুটেজে প্রকাশ্য দেখা যাচ্ছে তাকে পুলিশে গুলি করে হত্যা করেছেন। অনেক মামলায় এ হাজারে সাউন্ড গ্রেনেড, ফাঁকা গুলি, কাঁদানে গ্যাস নিক্ষেপ করার কথা বলা হয়। এসব মামলার দাবি পুলিশ এবং আওয়ামী লীগ ও তার সংগঠনের নেতারা। আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বল প্রয়োগ করলে হিতে বিপরীত হতে পারে বলে ধমকি সরকারের তরফ থেকে। এক কথায় আন্দোলনকারীরা নেতাদের পুলিশ হেফাজতে নিয়ে ভিডিও বার্তা দেওয়া ঘটনার পরও তীব্র সমালোচনা করছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন চলাকালে পুলিশ, বিভিন্ন বাহিনী এবং সরকারের মদতপুষ্ট বেসরকারি অস্ত্রধারীদের হাতে শিক্ষার্থীসহ নাগরিক ও নিহত ও নির্যাতিত হওয়ার ঘটনার তদন্ত চেয়ে বিবৃতি দিয়েছেন দেশের 74 জন বিশিষ্ট নাগরিক। বিবৃতিতে তারা বলেছেন, স্বচ্ছ, স্পষ্ট ও নিক্ষেপ এবং স্বাধীনভাবে এই তদন্ত করার স্বার্থে একটি জাতিসংঘের উচ্চ পর্যায়ে বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধান হওয়া অত্যন্ত জরুরি।
তাই জাতিসংঘকে এই লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের মানবাধিকার কর্মীরা, শিক্ষক, অর্থবিদ এবং আরও সমাজ বিশিষ্টরা। প্রকৃত দোষী যেই হোক, যত উচ্চ পদাধিকারী কিংবা যে কোনো দল মতের হোক, তাদের আইন অনুযায়ী শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তারা। কিন্তু সরকার মানতে রাজি নন যে যতই ছাত্র নিহত হয়েছে, কেউ গুলিতে কিংবা পুলিশের গুলিতে নিহত হননি, অথচ ছাত্রদের গুলিতে নিহত হয়েছেন বলে তাদের দাবি।